بسم الله الرحمن الرحيم.
সালামুন আলাইকুম। আইয়ামে জাহিলিয়াত এই শব্দটার সাথে মুসলিম বিশ্বের মুসলমানদের কম বেশি সবাই পরিচিত। আইয়ামে জাহিলিয়াতের সাধারণ অর্থ আমরা জানি যে অজ্ঞতার যুগ বা অন্ধকার যুগ। আইয়াম অর্থ যুগ বা সময়, আর জাহিলিয়াত হচ্ছে যে অজ্ঞতা। তো অজ্ঞতার সময়, এই অজ্ঞতার সময় মানুষ ঘোর অমানুষার মধ্যে নিমজ্জিত ছিল। এই সংক্রান্ত অনেক বিবরণ আমরা জানি হাদিস থেকে, বিভিন্ন আলেমদের কাছ থেকে, কোরআনের কাছ থেকেও। আয়ামে জাহিলিয়াতের যুগে শহর গ্রাম সর্বত্রই যে জাহিলিয়াতের চিহ্ন ছিল সেটা বিভিন্ন আলাপ আলোচনায় তথ্য উপাত্তর মাধ্যমে স্পষ্ট। স্রষ্টা বিমুখতা ছিল জাহিলিয়াতদের মধ্যে অন্যতম। মূর্খতা, দ্রুততা, সঠতা, এই বিষয়গুলো তাদের একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল। ছিল না নারীর অধিকার, পরিবার ব্যবস্থার ছিল না স্থায়ী আইন, সম্পদের সুষম বন্টন ছিল না, অর্থনৈতিক মুক্তির কোনো নির্দেশনা ছিল না, জাতীয় সংকট উত্তরণে স্থায়ী কোনো সমাধান ছিল না, জীবনের পরম উদ্দেশ্য সম্পর্কে স্পষ্ট ধারণা ছিল না, স্রষ্টা সম্পর্কে নানাবিধ কুসংস্কারে জর্জরিত ছিল। তো সেই সম্পর্কিতই আমরা অনেক কথাই জানি। তো পবিত্র কোরআনে আইয়ামে জাহিলিয়াত সম্পর্কে কি কথা বলা হয়েছে, কোন কোন আয়াতে কি বলা হয়েছে, পবিত্র কোরআনের মাধ্যমে আয়ামে জাহিলিয়াত যুগের কিছু ধারণা আমরা নেব। সেই অজ্ঞতার যুগে এমন একটা অবস্থা ছিল যে বাইতুল্লাহর মতো একটা পবিত্র জায়গায় মূর্তি পূজা পর্যন্ত হতো, এবং কুরাইশ বংশ ব্যতীত সবাই একরকমের উলঙ্গ হয়ে তাওয়াফ করত। পবিত্র কাবার যে চারদিক, সেইখানে প্রায় 360টি মূর্তি স্থাপিত ছিল। এই সবের আবার ইবাদতও করতো তারা। এই সাধারণ ধারণা আমরা জানি। লুটপাট, জুয়া, সুদ, পান থেকে চুন খসলেই যে যুদ্ধ, মারামারি, হানাহানি, তারপরে জুয়ার হচ্ছে যে তাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল এবং রোজগারের একটা সোর্স ছিল। ইহুদিদের যে একটা চড়া সুদের ব্যবসা ছিল তৎকালীন সময় জাহিলিয়াতের যুগে। এবং এই জাহিলিয়াত যুগ সম্পর্কে আল্লাহ তাআলা অসংখ্য আয়াত নাজিল করেছেন। সেই আয়াতগুলোয় কি কি বলেছেন আল্লাহ, আমরা সেগুলো একটু কোরআন থেকে বোঝার চেষ্টা করব। জাহিলিয়াত যুগের সবচেয়ে বেশি প্রভাব এবং সবচেয়ে বেশি যে ব্যাপারটা ছিল যে জাহিলি যুগের যে কাফের মুশরিকরা ছিল, তারা সবাই পরকালে অবিশ্বাস করত এবং পরকালে অবিশ্বাস ছিল জাহিলিয়াতদের মধ্যে একটা অন্যতম মারাত্মক অবিশ্বাস, যেটা হচ্ছে যে খুবই প্রচণ্ড আকারে থাকার কারণে তারা যে কোনো খারাপ কাজগুলো খুব অনায়াসেই করতো এবং সে নিয়ে কোনো দ্বিধা, সংকোচ এই বিষয়গুলো ছিল না। সূরা জাসিয়ার 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, এরা বলে জীবন বলতে শুধু আমাদের দুনিয়ার এই জীবনই, আমাদের জীবন ও মৃত্যু এখানেই এবং কালের বিবর্তন ছাড়া আর কিছুই আমাদের ধ্বংস করে না। প্রকৃতপক্ষে এ ব্যাপারে এদের কোনো জ্ঞান নেই, এরা শুধু ধারণার বশবর্তী হয়ে এসব কথা বলে। সূরা জাসিয়া আল্লাহ তাআলা তৎকালীন জাহিলি যুগের যে কাফের মুশরিকরা যে বিষয়গুলো বলতো, যে পরকাল সম্পর্কে তাদের কিছুই নেই এবং তাদের এই দুনিয়ার জীবনই বা সত্যিকারের জীবন এবং কালের বিবর্তন, এই বিষয়গুলো তারা বলতো। সেই বিষয়টা আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন। এই জন্য পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায়, অসংখ্য জায়গায় তাদের অবিশ্বাসী হিসাবে আখ্যায়িত করেছেন। মক্কি সূরা যতগুলো আছে, মক্কি সূরাগুলো অধ্যয়ন করলে সেই কাফিরদের এবং আইয়ামে জাহিলিয়াত যুগের যে মানুষদের কথার যে অসংখ্য উদ্ধৃতি, সেগুলো বিশদভাবে বর্ণনা করেছেন আল্লাহ তাআলা। সূরা ইয়াসিনের 78 নম্বর আয়াতে বলেন, তখন সে আমাদের ওপর উপমা প্রয়োগ করে এবং নিজেদের সৃষ্টির কথা ভুলে যায় আর বলে, হাড়গুলো যখন পচে গেছে এতে আবার প্রাণ সঞ্চয় করবে কে? কাফেররা তখন এই সব কথাগুলো বলতো। তারই জবাবে সূরা ইয়াসিনের 79 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী, আপনি তাদের বলুন, এদেরকে তিনি জীবিত করবেন। প্রথমে এদেরকে সৃষ্টি করেছিলেন এবং তিনি সৃষ্টির প্রতিটি কাজ জানেন। আল্লাহ তাআলা সুস্পষ্ট জবাব দিয়ে দিয়েছিলেন যে প্রথম যেভাবে তাদেরকে সৃষ্টি করা হয়েছিল এবং আল্লাহ তাআলা সেই সৃষ্টিটা জানেন। তো কাফেরদের জাহিলিয়াত যুগের মুশরিকদের সবচেয়ে বেশি প্রচন্ড যে ধারণাটা ছিল সেটা হচ্ছে যে পরকালের প্রতি অবিশ্বাস। আরেকটা বিষয় জাহিলিয়াত যুগের, সেটা হচ্ছে যে মূর্তি পূজা। মূর্তি পূজা ছিল তৎকালীন আরবের প্রধান ধর্ম পালনের চূড়ান্ত রূপ। সকলের গৃহেই তখন মূর্তি শোভা পেত। বিপদে পড়লে, সফরে যাওয়ার সময়, ব্যবসায়িক উন্নতির জন্য নানান বিষয়ে তারা সেই মূর্তির শরণ, পাথরের মূর্তির শরণাপন্ন হতো, সেই নির্জীব মূর্তির। তার মধ্যে খুব উল্লেখযোগ্য ছিল যে হোবত নামের যে দেবতা ছিল, তারপরে লাত, মানাত, উজ্জা, এরা আবার দেবী ছিল। এরা ছিল মূলত হচ্ছে যে সবচেয়ে নামকরা দেবদেবী। এমনকি পবিত্র কাবা গৃহের চারপাশে প্রায় 360টি মূর্তি স্থাপন করা হয়েছিল। মোট কথা হচ্ছে যে মূর্তি পূজাটাই ছিল হচ্ছে যে তাদের প্রধান ইবাদতের উৎস এবং প্রধান ইবাদতের যে কেন্দ্র। এই মূর্তি পূজা সম্পর্কিত আয়াত আল্লাহ নাজিল করেছেন সূরা নাজমের 23 নম্বর আয়াতে। আল্লাহ বলেন যে এখন বলো তো, তোমরা কি কখনো লাত ও উজ্জা এবং তৃতীয় আর কোনো দেবতা মানাতের প্রকৃত অবস্থা সম্পর্কে গভীরভাবে চিন্তা ভাবনা করো? তোমাদের জন্য পুত্র সন্তান আর কন্যা সন্তান কি আল্লাহর জন্য? তাহলে এটা অত্যন্ত প্রতারণামূলক বন্টন। প্রকৃতপক্ষে এসব তাদের বাপদাদাদের রাখা নাম ছাড়া আর কিছুই না। এজন্য আল্লাহ কোনো সনদপত্র নাজিল করেননি। প্রকৃত ব্যাপার হচ্ছে মানুষ শুধু ধারণা ও প্রবৃত্তির দাস হয়ে আছে, অথচ তাদের রবের পক্ষ থেকে তাদের কাছে হেদায়েত এসেছে। কোরআন যখন নাজিল হয় তারপরেও মানুষগুলো হচ্ছে যে সেই লাত, মানাত, উজ্জা এই দেবদেবীর হচ্ছে যে পূজা করত গভীরভাবে, তাদের মধ্যে চলনে বলনে সব জায়গায় মূর্তি পূজা বিদ্যমান ছিল। তো সেই সম্পর্কিত আল্লাহ তাআলা কিন্তু যখন সেই হাসরের মাঠে আমাদের উত্থাপিত করবে, সেই হাসরের মাঠে কিন্তু সেই লাত, মানাত, উজ্জা তাদেরকে হচ্ছে যে মানে প্রসঙ্গ টেনে কথা বলা হবে, কথা বলবে যে যেই দেবদেবীর যেই পীর বাবার ভক্ত তাদেরকে নিয়ে কিন্তু কথা বলা হবে। তাদের যে অনুসরণ করেছে সে তাদের অনুসরণ কি তারা করতে বলেছে কিনা, এবং সেজন্য কিন্তু আল্লাহ তাআলাও কোনো সনদ দেননি। সেই সম্পর্কিত উল্লেখিত আয়াতেই যতটুকু বোঝা যায়। এবং এই যে আমরা যে দাস হয়ে আছি, এখনকার সময়েও এক রকমের পীরের দাস, তারপরে বিভিন্ন মুফতি মুহাদ্দিসের সরাসরি দাস হয়ে আছি। এবং অনেকে আমাদের নবীকে আল্লাহর মানে কাছাকাছি নিয়ে গিয়ে এমন একটা অবস্থা তৈরি করেছেন। নবীকে ভালোবাসতে হবে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সেই ইবাদতের পর্যায়ে নিয়ে যাওয়া সেটাও আমাদের মধ্যে এই মুহূর্তে অবস্থান করছে। তো আরবের সমাজে তখনকার সময় একটা বিষয় কিন্তু খুবই ইয়া ছিল, প্রচলিত ছিল, সেটা হচ্ছে গোত্রীয় শাসন ব্যবস্থা, কবিলা যেটাকে বলা হয়, কবিলা প্রদানের কথাই হচ্ছে যে ছিল আইন। কোরআন নাজিল হওয়ার পর থেকেই সেই অন্ধকার যুগটা কেটে যায় এবং অন্ধকার যুগ কাটার যে শুভক্ষণ সেটা শুরু হয়। তো তারপরেও মানুষ সেই জাহেলিয়াত যুগের মতো কিছু আচার আচরণ এই বিষয়গুলো বিদ্যমান ছিল। তার প্রেক্ষিতে সূরা মায়েদার 50 নম্বর আয়াতে স্পষ্টভাবে বলেন যে সেই গোত্রীয় শাসন ব্যবস্থা সম্পর্কে, যদি এরা আল্লাহর আইন থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে কি এরা আবার সেই জাহেলিয়াতের ফয়সালা চায়? অথচ যারা আল্লাহর প্রতি দৃঢ় প্রত্যয়ের অধিকারী তাদের দৃষ্টিতে আল্লাহর চাইতে ভালো ফয়সালাকারী আর কেউ নেই। যখন নানান বিষয়ে উত্থাপিত হতো, কারণ কোরআন নাজিল হওয়ার, কোরআন নাজিল হওয়ার শুরু মাত্র কিছুদিন পূর্বেই জাহিলিয়াতের যুগটা বিদ্যমান ছিল এবং তখনকার সময় জাহিলিয়াত যুগের প্রভাব ছিল। তো কিছু মানুষ সেই জাহিলিয়াত যুগের ধারা অব্যাহত রাখতে চায় বিভিন্ন আইন কানুনের ক্ষেত্রে, তারই প্রেক্ষিতে এই আয়াত নাজিল হয়েছিল। জাহিলিয়াতের যুগে একটা সুদি কারবার খুবই ব্যাপকভাবে ছিল এবং সুদ যে লেনদেন, যার প্রেক্ষিতে কিন্তু সুদকে হারাম করা হয়েছে, সুদের এবং স্পেসিফিকভাবে হারাম করা হয়েছে। এবং যেহেতু হারাম করা হয়েছে অবশ্যই বা সেটা খুব ব্যাপকভাবে ছিল, সেটা নিয়ে আমাদের ভাবতেও কোনো দ্বিধা নেই এবং আল্লাহ তাআলাও সেই ব্যাপারে কোরআনের সুস্পষ্ট আয়াত নাজিল করেছেন। কিন্তু যারা সুদ খায় তাদের অবস্থা হয় ঠিক সেই লোকটির মতো যাকে শয়তান স্পর্শ করে পাগল করে দিয়েছে। তাদের এই অবস্থায় উপনীত হবার কারণ হচ্ছে এই যে তারা বলে ব্যবসা তো সুদেরই মতো, অথচ আল্লাহ ব্যবসাকে হালাল করে দিয়েছেন আর সুদকে করেছেন হারাম। কাজেই যে ব্যক্তির কাছে তার রবের পক্ষ থেকে এই নসিহত পৌঁছে যায় এবং ভবিষ্যতে সুদখোরি থেকে সে বিরত হয়, সেক্ষেত্রে যা কিছু সে খেয়েছে তা তো খেয়ে ফেলেছেই, এ ব্যাপারটি আল্লাহর কাছে সোপর্দ হয়ে গেছে। আর এই নির্দেশের পরও যে ব্যক্তি আবার এই কাজ করে সে জাহান্নামের অধিবাসী, সেখানে সে চিরকাল থাকবে। সুদের একটা ব্যাপক প্রভাব ছিল। তার মধ্যে আরেকটা বিষয় ছিল হচ্ছে যে একটা বৈশ্বিক বা আন্তর্জাতিক অঙ্গনে প্রাচুর্যের প্রতিযোগিতা। তো সেই জাহিলিয়াতের যুগ তৎকালীন যে বাইজেন্টাইন যে সাম্রাজ্য ছিল, পারস্য সাম্রাজ্য ছিল, সেগুলো তাদের চোখের সামনেই ছিল, যার কারণে আরবরাও অনেকটা তার সেইমুখী একটা প্রভাব নিয়ে আসার চেষ্টা করেছিল। তারই প্রেক্ষিতেও কোরআনে সূরা নাজিল হয়েছে। বা সূরা তোহার 131 নম্বর আয়াতে বলেন, আর চোখ তুলেও তাকাবেন না দুনিয়াবী জীবনের শান শওকতের দিকে। আল্লাহর রাসূলকে বলেছেন যে, আল্লাহর রাসূলকে মানে এটা আমাদের সবার জন্যই, যে আর চোখ তুলে তাকাবেন না দুনিয়াবী জীবনের শান শওকতের দিকে, যা আমরা এদের মধ্যে থেকে বিভিন্ন ধরনের লোকদের দিয়ে রেখেছি। এসব তো আমরা এদেরকে পরীক্ষার মুখোমুখি করার জন্য দিয়েছি এবং আপনার রবের দেয়া হালাল রিজিকই উত্তম, অধিকতর স্থায়ী। একই রকমের আয়াত নাজিল করেছেন সূরা ইমরানের 196-97 নম্বর আয়াতেও। আরবে তখনকার সময় জাহিলিয়াতের যুগে সাহিত্য মেলা হতো এবং এই সাহিত্য মেলাগুলো হচ্ছে যে খুবই অশালীন সাহিত্য মেলা হতো এবং যার সাহিত্যিক ভাষাগুলো হচ্ছে যে যত বেশি অশালীন তার সাহিত্য তত বেশি সমৃদ্ধ, এইভাবে হচ্ছে যে তখন গণ্য করা হতো। বছরব্যাপী মেলা হতো, যেটা তায়েফের একটা নিকটবর্তী ওকাজ মেলা নামে পরিচিত ছিল। এখানে 7 জন কবিকে বিশেষ সম্মাননা দিত, যেটা হচ্ছে যাদের কবিতা অনেক বেশি অশালীন তাদেরকেই। এবং সেই কবিতাগুলো আবার হচ্ছে যে কাবাগৃহে লটকিয়ে রাখা হতো, পরবর্তী মেলা না হওয়া পর্যন্ত সেগুলো থাকতো। এটা আবার বিভিন্ন নামে তারা ডাকতো, যে সাবা মুয়াল্লাকা, এরকম একটা নাম। এবং সাবা মুয়াল্লাকা নামের এই এখনকার আরবি সাহিত্যেও বিশ্ববিদ্যালয়ে এরকম কিছু পড়াশোনাও হচ্ছে যতটুকু জানি। তো এরকম অশালীন যেই কবিতার প্রতিযোগিতা হতো সেই বা জাহিলিয়াতের যুগে নারীদের যে সম্মান সেটা লুণ্ঠিত করা হতো। নারীদের জন্য ন্যূনতম অধিকার ছিল না, স্বাধীনতা ছিল না, সংসারের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা ছিল না। একটা ঘোর অন্ধকার যুগ ছিল সেই জাহিলিয়াতের যুগ, আমরা সবাই জানি। তো সেই জাহিলিয়াতের যুগে মদ জুয়ার আসর নিত্য নৈমিত্তিক একটা স্বাভাবিক ব্যাপার ছিল। একটা অন্ধকার যুগ থেকে সারা বিশ্ব মাত্র কয়েক দশকের মধ্যেই সারা বিশ্ব তখন পরিচালিত হয়েছিল সেই আবার আরব থেকেই, এবং খুবই দ্বীনের যে আলো তারই মাধ্যমে। তো এর একমাত্র সোর্স হচ্ছে যে পবিত্র কোরআন নাজিল হওয়ার পরে এবং দিন আলো, সেই আলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসার পর থেকেই। তো শুধুমাত্র এখনকার মতো যে মানে মঞ্চ ফাটিয়ে দিন প্রতিষ্ঠার মাধ্যমে না, এরকম একটা অন্ধকার যুগে অন্ধকারের মধ্যে একজন বিশেষ ব্যক্তির মাধ্যমে সারা আরব থেকে সারা পৃথিবীতে আজকে ইসলাম এবং এই যে কোরআন প্রতিষ্ঠা, কোরআনের তথ্য পৌঁছে যাওয়া, এইটা খুব স্বাভাবিকভাবেই হয়নি। এটার জন্য অনেক ত্যাগ, তিতিক্ষা, শ্রম, ঘাম জর্জরিত করেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখনকার সময়ের মতো খুব রেডিমেড কোনো জিনিস না, যেটা আমাদের অনেকেই মনে করেন যে এইভাবেই ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, খুব গর্জ দিয়েই, গর্জন দিয়েই ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, কোরআন প্রতিষ্ঠিত হয়েছে। সেই জাহিলিয়াতের যুগে, একটা অজ্ঞতার যুগে যে কোরআন প্রতিষ্ঠিত করেছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটা খুবই, সেই পথগুলো খুবই মসৃণ এবং সহজ ছিল না।
কোরআনের যে বাণী তিনি পৌঁছে দিয়েছিলেন সেই জাহেলিয়াতদের, কাফের মুশরিকদের, অনেকে ঈমান এনেছিল, যুদ্ধ হয়েছে, বিগ্রহ হয়েছে। তার মধ্যে থেকে আজকের এই ইসলাম, এই ইসলামকেও যারা এখনকার সময় কলুষিত করার সেই জাহিলিয়াত যুগের যে নানান রীতি রেওয়াজ, বিভিন্ন কায়দা কানুন, ফর্মুলার মাধ্যমে মানুষকে পুশ করার চেষ্টা করছেন, তার মধ্যে সবচেয়ে বেশি ভূমিকা রাখছেন যারা যে ধর্মকে নিয়ে বাণিজ্য করছেন। সেই তখনকার সময়ও কিন্তু এই ধর্মকে নিয়ে খুব বাণিজ্য হতো। যীশু খ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়ার পর থেকেই মূলত ধর্মীয় বাণিজ্য শুরু হয়। জাহিলিয়াতের যুগেও সেটা ছিল, এখনকার সময়ও সেটা অনেকগুলোই আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমি সেই আলোচনায় যাচ্ছি না যে জাহিলিয়াতের যুগ যে অজ্ঞতার যুগ, সেই অজ্ঞতার যুগ থেকে কোরআন যুগে যুগে প্রতিষ্ঠিত হয়েছে। সেই জাহিলিয়াত যুগের যে অনেক কর্মনীতি, কর্মপন্থা, জাহেলি বিশ্বাস, সেটা আমাদের ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, এমনকি অনেক মুসলিম দেশেও এই বিষয়গুলো এই মুহূর্তেও বিদ্যমান রয়েছে। তো আল্লাহ তাআলা আমাদের সকল প্রকার জাহেলিয়াত বেড়াজাল থেকে, মায়াজাল থেকে ছিন্ন হয়ে দ্বীনের খালেসের পথে প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামুন আলাইকুম।